দুই সন্তানের জননীর সঙ্গে যুবকের পরকীয়া নিয়ে লন্ডভন্ড তুমুলকাণ্ড। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। দুই সন্তানের জননীর সঙ্গে অবিবাহিত এক যুবকের পরকীয়ার সম্পর্ক নিয়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। জানা গিয়েছে, এদিন বিয়ে না করেই দুই সন্তানের জননী অর্থাৎ ওই গৃহবধূকে তার প্রেমিক যুবক তার বাড়িতে আনতে যায়। ঠিক তখনই শুরু হয় চুল ছেঁড়া তুমুল কাণ্ড। ওই প্রেমিক যুবককে প্রতিবেশীরা সহ পরিবারের লোকজন মিলে মারধর করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং প্রেমিক প্রেমিকাকে থানায় নিয়ে যায়। ঘটনাটি ঘটে ধূপগুড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা যায়, ধূপগুড়ি জঙ্গিপাড়া এলাকার এক যুবকের সঙ্গে দুই সন্তানের জননীর পরকীয়ার সম্পর্ক গড়ে ওঠে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায়শই ওরা দিনে দুপুরে দেখা করত। প্রেমিক যুবকের অভিযোগ, চার বছরের পুরনো প্রেম আমাদের, আমি ওকেই বিয়ে করতে চাই। কিন্তু এখন ওই দুই সন্তানের মা অর্থাৎ ওই গৃহবধূ প্রেমিকা বেঁকে বসে। সে বলে, আমি স্বামীর সঙ্গেই সংসার করব এবং কোনো রকম সম্পর্ক ছিল না ওই যুবকের সঙ্গে। সব মিথ্যা কথা বলছে ওই যুবক। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, P C news Bangla.
কি নাম তোমার? তোমার নাম?
নাম সুস্মিতা।
কয় ছেলে মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে।
মেয়ের বয়স, ছেলে বয়স?
এই আট বছর।
শোনো না, কতদিন থেকে তোমাদের সম্পর্ক?
এগুলো সব মিথ্যা কথা, এগুলো কোনো কিছু না।
ও যেটা বলছে সব মিথ্যা। ও যে আপনাকে নিয়ে যেতে চাচ্ছে, আপনি কি যাবেন?
আমি তো যাবো না।
ওর সঙ্গে যাবেন না? আপনি স্বামীর সংসার করবেন? আচ্ছা, তো এখন পুলিশ আসলে আপনি কি বলবেন?
আমার কথা বলে আমি এখানে থাকবো, আমি কোথাও যাবো না।
এখানে থাকবেন, স্বামীর সঙ্গে সংসার করবেন?
হুম।
আচ্ছা আচ্ছা, তো ও যেটা বলছে সেটা কি মিথ্যা?
মিথ্যা সব।
আচ্ছা, আজকে কি পাড়ার লোক ওকে আটক করছে?
কিসের নাটক?
আটক করে নাই? তো তোমা- তোমাদের বাড়িতে কি সবসময় আসে?
না, আসে না, মনে করে ওদিকে যাওয়া আসা করে, ওদিকে যার বন্ধু আছে তো এমনি চিনে পরিচয় দেখালে এটুকুই।
এমনি প্রেমের সম্পর্ক নাই?
না, এরকম কোনো কিছু নেই।
ছেলেটা বলতেছে যে ও আসিল রাত্রিবেলা, বলে আসিল, ওর শারীরিক সম্পর্ক আছে, ও সব কিছু নিজেই বলছে যে আমি রাত্রিবেলা আসি, প্রায় আসি, আসি আমি শারীরিক সম্পর্ক ওর সঙ্গে আমার হয়ে গেছে অনেকবার, তারপরে আসি আমি যাই। তা আমি এখন সবার ঘরে যার যার ঘরে শেষে রাত্রিবেলা শোয়, কে কখন আসে আমরা তো দেখি নেই, ও যা বলছে তাই আমরা মুখের কথাই শুনছি।
কি চাচ্ছেন আপনারা এখন?
আমরা চাচ্ছি যে ওই রকম মহিলা আমাদের বাড়িতে রাখবো না, কারণ আমার ছেলে মেয়ে আছে, আমাদের নতুন প্রজন্ম আসতেছে, আর আমাদের গ্রামবাসীও চাচ্ছে না।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। WhatsApp number nine four three four six seven four one one one.
P C news বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।